আসসালামু আলাইকুম। আজকে তেল ছাড়া একটা নাস্তার রেসিপি আপনাদেরকে করে দেখাবো। সকাল বিকালের নাস্তায় রাখতে পারেন, আবার চাইলে ডিনারেও কিন্তু রাখতে পারেন। একদম পুরে ঠাসা থাকবে, খেতে দারুণ মজা। যারা তেলের জিনিস খেতে পছন্দ করেন না, গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা তেলের জিনিসটা অ্যাভয়েড করেন, তাদের সহ আমাদের সবার জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। কারণ তেলটা কিন্তু খাওয়া আসলে কারোর জন্যেই খুব একটা ভালো কিছু না। তো এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, যেহেতু সবার ঘরেই আমাদের আটাটা থাকে। স্বাদ মতো লবণ দিয়েছি, এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার। বেকিং সোডা ব্যবহার করলে হাফ চা চামচ ব্যবহার করবেন। আর লাগবে কুসুম গরম পানি, যেন নখটা ডুবিয়ে রাখতে পারেন এরকম কুসুম লাগবে পানিটা। তারপর অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে পানিটা দিবেন না, অল্প অল্প করে দিবেন আর মাখাতে থাকবেন। যখন খুব সুন্দরভাবে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে তখন একটু গোল আকৃতি করে রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণই রেস্টে রাখতে হবে যতক্ষণ পুরটা রেডি করতে লাগবে। তো এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কারণ আজকে আমরা তেল ছাড়াই এই পুরটা রেডি করব, একটু তেল ব্যবহার করব না। এবার একটু নেড়ে চেড়ে একটু শুকনা হয়ে আসলে দিয়ে দিতে হবে কালো জিরা। কালো জিরাটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার পানি দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া দিয়েছি এক চিমটি পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ, হাফ চা চামচ করে দিয়েছি ধনিয়া আর জিরার গুঁড়া। তারপর খুব ভালো করে একটু কষাতে হবে। আর তেল ছাড়া যে কোনো রান্নায় কিন্তু হলুদটা একটু পরিমাণে কম দিতে হয়, নাহলে কিন্তু একটা ভ্যাবসা গন্ধ করবে। হলুদটা একটু কম করে দেবেন। পানি দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে সবজি দিয়ে দিতে হবে। যে কোনো ধরনের সবজি আপনি ব্যবহার করতে পারবেন এই পুরে, যে সিজনে যেটা আপনার ঘরে থাকবে ওটা দিয়ে আপনি পুর রেডি করতে পারবেন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে আলু আর গাজরটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আজকে আমি আলু আর গাজর ব্যবহার করেছি। সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি তখন দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি আর দিতে হবে ধনিয়া পাতার কুচি। পানিটা একদম শুকিয়ে নিতে হবে আর এভাবে একটু মাখা মাখা করে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার নামিয়ে পুর ঠান্ডা করে নিতে হবে। এদিকে যে আটাটা আমি মথে রেখেছিলাম এটাকে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। দুই কাপ আটা দিয়ে আমি দশটা নাস্তা বানিয়ে নেব। সাইজটা একদম পারফেক্ট হয়েছিল। একটা লেচি নিয়ে আমি এভাবে একটু গোল আকৃতি করে নিচ্ছি, তারপরে এভাবে বাটির মতো করে নিতে হবে। পুর দিতে হবে এই বাটির ভিতরে আসলে। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটির মতো রেডি করে এবার পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। পুর দেওয়ার পরে সাইড থেকে টেনে এনে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিবেন। তারপর হাতের তালুতে এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। আবার চাইলে কিন্তু আপনি একটা পিঁড়ির উপরে রেখেও এটাকে খুব সুন্দরভাবে একটু চ্যাপটা করে নিতে পারেন, যেন চতুর্দিকটা সমান হয়, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এভাবেই সবগুলি বানিয়ে নেওয়ার পর আমি একটা প্যানে যতগুলি ধরবে ততগুলি দিয়ে ঢেকে দিব।
আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামের চেয়ে লো করে, না হলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু সিদ্ধ হবে না। এর জন্য মিডিয়ামের চেয়ে লো করে ঢেকে দিবেন। পাঁচ মিনিট পর উল্টে দিতে হবে। আমি কিন্তু হাত দিয়ে উল্টে দিচ্ছি, আপনারা কেউ হাত দিয়ে উল্টেতে যাবেন না, তাহলে কিন্তু হাতে তাপ লাগবে, হাত পুড়ে যেতে পারে। আর এভাবে উল্টে পাল্টে কিন্তু নাস্তাটাকে এভাবে ছেঁকে নিতে হবে। আর এক একটা ফুলে কত সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।